যেই বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পূর্বে আল্লাহ শব্দ বললে জঙ্গি বলা হতো, যেই বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পূর্বে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিয়েছিল, যেই বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বোরকা পরলে, হিজাব মেনটেন করলে, মুখমণ্ডল ঢাকলে তাকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হতো, সেই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি ডক্টর নিয়াজ আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেখানে তিনি মাগরিবের নামাজ পড়িয়েছেন। এটা অত্যন্ত সুখকর সংবাদ আমাদের জন্য। শুধু তাই নয় কি, প্রত্যেকটা ইউনিভার্সিটি আমি মনে করি যে ওনার এই নামাজ পড়ানোর দৃশ্য দেখে অনুপ্রাণিত হবে। আসলে আমাদের উচিত প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রাঙ্গণে এবং প্রত্যেকটা মূল মূল জায়গাতে একজন নামাজি ব্যক্তি দক্ষ হতে হবে। কেননা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি গোপনে নামাজকে তিনি পরীক্ষা করে তারপর তাকে দায়িত্ব দিতেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 103 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিঃসন্দেহে একজন মুমিন তার নির্দিষ্ট সময়ের সাথে নামাজ আদায় করবে। নামাজ আমাদেরকে পাঞ্চুয়ালিটি শিক্ষা দেয়। সূরা হাজের মধ্যে আল্লাহ আলোচনা করেছেন 42 নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ যখন জমিনে কাউকে খেলাফত দেই তাদের প্রথম কর্মসূচি হলো নামাজ। বুখারী মুসলিমেও রয়েছে, মুমিনের সর্বপ্রথম আমলের মধ্যে হিসাব হবে নামাজ। এবং তাছাড়া অসংখ্য হাদিসে নামাজের ফজিলত রয়েছে। এমনিভাবে যদি আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলোতে একজন নামাজি ব্যক্তির কাছে দায়িত্ব ছেড়ে দেই, সেখানে যেমন অশ্লীলতা বন্ধ হবে, অস্ত্রের ঝনঝনানি বন্ধ হবে, নেশাদার দ্রব্য থেকে মানুষ সরে আসবে, মানুষ একটি সুন্দর ইসলামী ওয়েতে জীবনযাপন করবে। এটা আমি মনে করি আমাদের জন্য বিরাট বড় পাওয়া। আমার ছাত্র ভাইয়ের আন্দোলনের গুরুত্বপূর্ণ একটি ফসল, যেই ফসলগুলো আমরা দেখছি এবং আমরা ভোগ করছি। আশা রাখি রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিবর্গদের মাধ্যমে আরও ইউনিভার্সিটিরা অনুপ্রাণিত হয়ে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলো অনুপ্রাণিত হয়ে এইরকম দায়িত্বশীল, ধার্মিক, পরহেজগার, নামাজি ব্যক্তিকে অগ্রগণ্য করবেন। আরেকটি বিষয় হলো, যারা নামাজ এবং ইসলামকে পুঁজি করে, ইসলামের বিভিন্ন শেয়ারকে পুঁজি করে যারা বিভিন্ন রকমের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে, মনে রাখতে হবে তারা আমাদের কখনো মডেল হতে পারে না। আমাদের একমাত্র মডেল হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ দ্ব্যর্থ কণ্ঠে সূরা আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একমাত্র তোমাদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সবথেকে উত্তম আদর্শ রেখেছি। এরকম আরো একটি আয়াত কোরআনে রয়েছে সূরা কালামে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী হলে সবথেকে উত্তম চরিত্রের অধিকারী। সুতরাং কারো রোল মডেল এটা আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে এক করতে হবে, সেই বিষয়টি হলো অনেকেই আবার ঢাকা ইউনিভার্সিটিতে নামাজ আদায়কে কেন্দ্র করে, ভিসি সাহেবকে কেন্দ্র করে অনেকে আবার ভৎসনা করছে, টিকা টিপ্পনি কাটছে। মনে রাখতে হবে এরা সেই দূষর যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালিতে বিশ্বাসী, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে লেখালেখিতে বিশ্বাসী, যারা সবসময় পর্দার বিরুদ্ধে দূষণ ছড়ায়, যারা ইসলামের নাম শুনলে যাদের মধ্যে সবসময় অ্যালার্জি কাজ করে, এই সমস্ত ব্যক্তিদের দিকে আমরা ধর্তব্য করব না। মনে রাখতে হবে এই সমস্ত লোকদের দিয়ে কখনো সামনে যাওয়া যাবে না। এরা সেই ব্যক্তি যাদেরকে চিহ্নিত করুন যারা বর্তমান স্বাধীনতার দুশ্মন, বর্তমানের ছাত্র জনতা সুন্দর একটি দেশ উপহার দিচ্ছে, এই সুন্দর দেশের দুশ্মন এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় তারা সেই দুশ্মন। আমরা সকলেই মিলে সেসব দুশ্মনদের প্রতিহত করব এবং তাদেরকে সম্পূর্ণরূপে বয়কট করব। এবং আমরা আবার চাইব ঢাকা ইউনিভার্সিটির এই ভিসি সাহেবের এই আদর্শটা যেন প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সরকারি জায়গায় ব্যবহার করা হয়। রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।